T V ninety-nine Bangla.
হুগলী জেলা পঞ্চম সৃষ্টিশ্রী মেলা বৃহস্পতিবার চন্দননগর মেরির পার্কে শুরু হলো। দশ দিনের এই মেলার পরিচালনা করছেন হুগলি জেলা গ্রামীণ জীবিকা মিশন। এই মেলায় প্রদীপ প্রজ্বলন করেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। জেলা শাসক খুরশিদ আলী কাদরি সৃষ্টিশ্রী মেলাকে স্বয়ংসম্পূর্ণ করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেন। মন্ত্রী বেচারাম মান্না বলেন, সৃষ্টির মূলে রয়েছে মহিলারা, আর এই মহিলারাই তাদের উৎপাদিত দ্রব্য সামগ্রী এই মেলায় বিক্রির সুযোগ করে নিতে পারে। পঁচাত্তরটি স্টল এই মেলায় যোগদান করেছে। আনন্দধারার মেলা এখন আনন্দ মেলায় পরিণত হয়েছে। উপস্থিত ছিলেন জেলার সভাধিপতি রঞ্জন ধারা, বিধায়ক করবী মান্না, চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি সহ প্রশাসনিক কর্মকর্তাগণ। মেলায় জেলার বিভিন্ন সরকারি দপ্তরকে স্টল করতে দেখা গেছে।
পার্কে এই ময়দানে হচ্ছে। আজকে তার শুভ আরম্ভ। এই উদ্বোধনে আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমার আপনার সকলের অত্যন্ত শ্রদ্ধেয় আমাদের হুগলি জেলায় যারা যিনি সর্বদা ডেভেলপমেন্টের জন্য বিশেষ করে গ্রামাঞ্চলের ক্ষেত্রে সবসময় ঝাঁপিয়ে পড়েন, আমাদের শ্রদ্ধেয় পশ্চিমবঙ্গ সরকারের দুটো দপ্তরের মাননীয় মন্ত্রী, আমাদের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের সম্মানীয় প্রতিমন্ত্রী এবং আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টের পূর্ণমন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয়।
গোষ্ঠীর দলের মহিলাদের সংগঠিত করে তাদের প্রশিক্ষণের মাধ্যম দিয়ে, ঋণের মাধ্যম দিয়ে তাদের উৎপাদিত পণ্যকে বাজারজাত করাই হচ্ছে মূল লক্ষ্য।
পরবর্তী দল অমর দল Chinchura Mogra block, Indian Bank Bandel Bazar, sanction loan amount দশ লাখ প্রদান করবেন ডক্টর অনুপ মান্না।
সেই লক্ষ্যে গত কয়েক বছর ধরে এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই সৃষ্টিশ্রী মেলা, সরস মেলার মাধ্যম দিয়ে তাদের উৎপাদিত পণ্যকে বাজারজাত করার চেষ্টা করা হয় এবং তাতে লাভবান হয় স্বনির্ভর গোষ্ঠীর দলে মহিলারা। এবং শুধু আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষে এমনকি বিদেশে, আমেরিকা, ব্রিটেন, ইন্দোনেশিয়া, রাশিয়া, বিভিন্ন জায়গায় আমাদের মহিলাদের উৎপাদিত পণ্য আজকে সেখানে সাপ্লাই হচ্ছে বিশ্ব বাংলা ব্যান্ড নিয়ে। এতে মহিলারা আর্থিকভাবে খুবই স্বাবলম্বী হচ্ছে।
কিন্তু নিন্দুকেরা একটা কথা বলছে যে মেলা খেলা নিয়ে আছে তৃণমূল, কিন্তু সেটা কি বলবেন?
দেখুন, নিন্দুকেদের কাজই হচ্ছে সমালোচনা করা। এখন ব্যাপারটা হয়েছে তারা বুঝতে পারছে না যে এই মেলা খেলার মধ্য দিয়ে মানুষ কীভাবে স্বাবলম্বী করা যায়।
অর্থনৈতিক
গত বছর সরস মেলায় আমরা তেইশ কোটি টাকা বিক্রি হয়েছে, তাহলে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে। তাই নিন্দিকেরা কি বললো আমাদের যায় আসে না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবনা মহিলাদের নিয়ে, যে চিন্তা, তা বাস্তবায়িত করাই হচ্ছে আমাদের কাজ। সেই কাজ আমরা তুরন্ত গতিতে এগিয়ে চলি।
সৃষ্টির মাধ্যমে কি আরো অগ্রগতি এগোবে?
নিশ্চিতভাবে সৃষ্টির নতুন নতুন সৃষ্টি হবে।
শ্রীরামপুর
এবছর একটা স্টলে দেখলেন একরকম, আবার পরের বছর স্টলে দেখবেন অন্য মডেলের তৈরি করছে। এটাই হচ্ছে সৃষ্টি, এবং সৃষ্টি মানেই হচ্ছে মহিলা, মহিলারাই সৃষ্টি করতে পারে, এটুকু জেনে রাখ।
এবং স্বনির্ভর হতে পারছে।
এবং স্বনির্ভর, তারা অলরেডি স্বনির্ভর হয়ে গেছে।
সঞ্চারী চক্রবর্তীর report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.